হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, পাঁচটি গুণ মেয়েদের থাকলে কি হয় জানেন? সংসারে দারিদ্রতা নেমে আসে। কোন পাঁচটি গুণের কথা আমি বলছি শুনুন তাহলে। প্রথম হচ্ছে ভোর সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই ব্রহ্ম মুহূর্তে মা পার্বতী ভোলে বাবাকে সঙ্গে নিয়ে নন্দী মহারাজের পিঠে চেপে ধরার বুকে, মানে ধরিত্রী ধরিত্রীর বুকে ভ্রমণ করতে বেরোন। আর এই ভ্রমণ করার সময় প্রতি গৃহে গৃহে ওনারা যান। আর যখন ওনারা গৃহে গিয়ে দেখেন যে শুয়ে আছে, ঘুম ভাঙেনি তাদের, সদর দরজায় জল পড়ছে না, ঝ্যাঁটা নেতা কিছু পড়ছে না, তুলসী মঞ্চ তুলসীতলা ধোয়া হচ্ছে না, ঘরের মহিলারা রাত্রি ধরে টিভি দেখেছে, টিভি দেখে আর শুয়ে ঘুমাচ্ছে ভোঁস ভোঁস করে, তখন মা পার্বতী ভীষণ মনক্ষুণ্ণ হয়ে যান তাদের উপরে। তাই জন্য সকাল সকাল উঠে, মানে বিশেষ করে সূর্য ওঠার আগে সদর দরজা ধুয়ে দিতে হয় জল ঢেলে, তুলসীতলা ধুয়ে দিতে হয় অথবা ন্যাতা দিয়ে দিতে হয় গোবর দিয়ে। আগেকার দিনে আমি দেখেছি, মানে বেশি খুব বেশি আগেকার দিনের কথাও আমি বলছি না, আমার মা কাকিমাদের কথা আমি বলছি। আমি দেখেছি আমাদের গ্রামে ছিল বাড়ি, মাটির বাড়ি। ওই গ্রামের বাড়িতে আমি দেখেছি, পরে আবার পাকা বাড়ি সব বানিয়েছে বাবারা কাকারা। তো ওই মাটির বাড়িতে আমি দেখেছি, ছোটতে দেখেছি, খুব ছোট ছিলাম তখন, ছোটতে দেখেছি তুলসী মঞ্চ মাটির ছিল, কি সুন্দর গোবর দিয়ে নিকিয়ে দিত, আর তুলসী গাছ ঝাঁকড়া হয়ে হয়ে থাকতো, সেখানে সন্ধ্যা প্রদীপ দেখাতো, সকালে প্রদীপ দেখাতো, ধূপ দিত, সকাল সকাল পুজো সেরে নিত মায়েরা কাকিমারা। আমি দেখেছি ছোট থেকে, সেগুলো দেখে দেখে আমাদের শেখা। তো এগুলো শিখে নিতে হয়, মায়েদের দেখেই তো মেয়েরা শেখে, শাশুড়ির দেখে বৌমারা শেখে। কিন্তু আজকাল দেখা যাচ্ছে কি, অনেক রাত্রি পর্যন্ত টিভি দেখছে, শাশুড়িও টিভি দেখছে, বৌমাও বসে বসে টিভি দেখছে। আর সকালবেলা পর্যন্ত শাশুড়িও ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে, বৌমাও ঘুমাচ্ছে। আর একটু বেলা করে যখন শাশুড়ি উঠছে, উঠেও যদি দেখে যে বৌমা ঘুমাচ্ছে, তখন ব্যাস বাড়ি মাথায় করতে শুরু করে দেয়, চিৎকার চেঁচামেচি করে। নিজে ঘুমাচ্ছে দোষ নেই, বৌমা ঘুমাচ্ছে তাতেই দোষ। দুজনেই যে টিভি দেখলো সেটা কিছু না। তো যাই হোক, তো সকালে উঠেই এই কাজগুলো করে নেওয়া খুব দরকার, তা না হলে সংসারে নানান রকম জটিলতা দেখা দিতে থাকে।
দ্বিতীয় কথা বলবো, পা দোলানো, মেয়েদের পা দোলানো, পা নড়ানো। মেয়েরা আমি দেখেছি যখনই এই খাটে বা তক্তপোষের উপরে বসে একটু পাটা একটু মাটি থেকে ওপরে আছে, অমনি পাটা অটোমেটিক্যালি নড়বে এইভাবে এইভাবে। মেয়েদের এই পা দোলানো, পা নড়ানো কিন্তু একদম উচিত নয়, একদম ঠিক নয়। হয়তো বলবেন যে ছেলেরা করে না, ছেলেরাও কিন্তু করে না। ছেলেরা পুরোপুরি পা মেঝেতে রেখে বসে বসে থাকে, দেখতে পাওয়া যায় না ছেলেদের করতে। আর ছেলেদেরও অনেক দোষ আছে, আমি সেগুলো পরের ভিডিওতে বলবো, সেগুলোর কারণেও অনেক দারিদ্রতা নেমে আসে সংসারে। তো আজকে মেয়েদের কথা হচ্ছে, মেয়েদেরই হোক। তারপরে এই দরজায় লাথি মেরে দরজা খোলা, মানে পা দিয়ে দরজা খোলা একদম উচিত নয়। হয়তো ঘরের দরজাটা দেওয়া আছে, একটু কোনো কারণে আটকে গেছে দরজাটা, পা দিয়ে খোলা হলো, ঠিক নয়, এটা করা উচিত নয়। দরজার সামনে বসা, চৌকাঠের উপরে বসা একদম উচিত নয়। চৌকাঠে বসলে কি হয় জানেন তো? চৌকাঠে হচ্ছে নারায়ণ, উনি মাঝে মাঝে চৌকাঠের উপরে বসেন, এটা কিন্তু শাস্ত্রে আছে। কেন জানেন? চৌকাঠেই কিন্তু উনি হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন, নখ দিয়ে বুক চিরে দিয়েছিলেন একদম, এই উরুর ওপরে রেখে, উরুর ওপরে রেখে এই চৌকাঠের ওপরেই কিন্তু হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন নরসিংহ মূর্তি ধারণ করে, নরসিংহ রূপ ধারণ করে। সেই কারণের জন্য চৌকাঠের উপরে বসতে নেই, কখনো বসতে নেই চৌকাঠের উপরে। মেয়ে কেন, ছেলেদেরও বসতে নেই, কাউকে বসতে নেই। এরপরে যেটা বলবো, সকালবেলা উঠেই এই যে চিৎকার চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি করলে মা লক্ষ্মীও ভীষণ অসন্তুষ্ট হয়ে যান। নানান কারণে বাড়ির মধ্যে চিৎকার চেঁচামেচি লেগে যায়, সকালে ঘুম ভাঙলো তো ব্যাস, এই যে চিৎকার চেঁচামেচি একদম করা উচিত নয়। মা লক্ষ্মী গৃহত্যাগ করেন রেগে গিয়ে। এঁটো বাসন, এঁটো বাসন অনেক সময় রাত্রিবেলা দেখা যায়, অনেক সময় আমি আগেও অনেকের বাড়িতে দেখেছি, আমারই আত্মীয়দের বাড়িতে রান্না করার রান্না করা হয়ে গেল, খাওয়া দাওয়া করা হয়ে গেল, খালি কড়া হাঁড়ি এগুলো নিয়ে সেই মানে উনানের ওপরেই রেখে দিচ্ছে, বা কেউ স্টোভে, তখন তো আর গ্যাস ছিল না, স্টোভে রান্না করতো, স্টোভের ওপরে উনানের ওপরে রেখে দিত। এগুলো কিন্তু করা একদম উচিত নয়, গ্যাসের উপরেও রেখে দেওয়া একদম উচিত নয়। খাওয়া দাওয়া হয়ে গেলে গ্যাস ওভেন বা উনুন যাদের আছে উনুন সমস্ত খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছামুছি করে তারপরে শুতে যাওয়া উচিত। এঁটো বাসন যেখানে খাওয়া হয়েছে সেখানটা খুব ভালো করে মুছে নিতে হবে। এঁটো বাসন যদি রাত্রিবেলা ধোয়া না সম্ভব হয়, এঁটো বাসন একটা জায়গায় রেখে, একটা দেয়ালের দিকে এক ধারে রেখে জল দিয়ে রাখতে হবে। সকালবেলা এঁটো বাসন বার করে সেখানটা এঁটোটা ন্যাতা দিয়ে নিতে হবে। এটা করতে হয়।
এঁটো সংড়ি বাসন খুব চণ্ডাল, মানে সংসারে ভীষণ ক্ষতি করে, তাই জন্য খুব ব্যবস্থা করতে হয়। আর এঁটো সংড়ি বাসনও কিন্তু একটা অভিশাপ দেয়, এদেরও একটা অভিশাপ লেগে যায় সংসারে। এই নিয়মগুলো পালন করা খুব দরকার। তারপর ঝাঁট দিতে দিতে অনেক সময় ঝাঁটায় পা দিয়ে দেওয়া হয়, পা দিয়ে অনেক সময় ঝাঁটার মধ্যে পা দিয়ে দেখেছি এরকম এরকম করে রগড়াচ্ছে, সেটাও কিন্তু একদম উচিত নয়। ঝাঁটায় পা দিয়ে দলা উচিত নয় একদম। এটা করলেও কিন্তু মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যান। সন্ধ্যাবেলায় ঝাঁট দেওয়া, সন্ধ্যার সময় শুয়ে থাকা, এগুলো একদম উচিত নয়। সন্ধ্যাবেলায় ঝাঁট দেয় অনেকে, সন্ধ্যা হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, তখন ঝাঁট দিচ্ছে, হয়তো টিভি দেখছিল মনে নেই, ভুলে গেছে, বা কোথাও কারোর সঙ্গে বাইরে গল্প করছিল, গল্প করছে হয়তো পাড়ার কারোর সঙ্গে, গল্প করতে করতে ভুলে গেছে, এই ঝাঁটটা দেওয়া হয়নি, বিকেলের ঝাঁটটা দিতে হবে বলেই সন্ধ্যা হয়ে গেছে তবু ঝাঁট দিচ্ছে। সেদিন দেওয়া হয়নি, দেওয়া হয়নি, দেওয়ার কোনো দরকার নেই, সন্ধ্যাবেলায় ঝাঁট দেওয়ার কোনো দরকার নেই। এমনিতেই কথায় আছে রাত্রিবেলা ঝাঁটা কিন্তু একদম দিতে নেই। যা করতে হবে দিনের মধ্যে সূর্য থাকাকালীন করে নিতে হবে, সূর্যাস্ত যাওয়ার পরে করা এগুলো যায় না। তুলসী তলায় যখন জল দেওয়া হয়, অনেকে দেখা যায় কি বাড়ির মধ্যে মেয়েরা বেলা হয়ে যায় অনেক তুলসী গাছে জল দিতে। বেলা হয়ে গেলে যদি বারোটা বেজে যায়, বারোটার পরে কিন্তু আপনারা আর তুলসী গাছে জল দেবেন না। বারোটার আগে চেষ্টা করবেন, আর যদি আটটার মধ্যে হয় সকাল তাহলে খুবই ভালো হয়, খুবই মঙ্গল হয়। সংসার সুখের হয় রমণীর গুণে, রমণীদের এইগুলো মানতেই হবে। এগুলো মেনে চললে তবেই সংসারে সুখ শান্তি আসে। আমি দেখেছি ছোটবেলায় আমাদের বাড়িতে, বাপের বাড়িতে মা কাকিমাদের দেখেছি সকালবেলা যে আগে উঠে পড়তো, ওই সব ঝাঁটপাট দেওয়া হয়ে গেল, সদর দরজা ধোয়া হয়ে গেল, তুলসীতলা ধোয়া হয়ে গেল, তারপর দেখতাম কাপড় চোপড় ছেড়ে শাঁখ বাজাতো সকালবেলায়। এই যে শঙ্খধ্বনি, শঙ্খধ্বনিও কিন্তু সংসারে খুব মঙ্গল ডেকে আনে। তো হ্যাঁ, আপনারা হয়তো বলবেন যে খুব উন্নতি হয়ে গেছে কি আপনার বাপের বাড়ি? সত্যিই খুব উন্নতি হয়েছে, খুব উন্নতি হয়েছে। সেই মাটির বাড়ি থেকে আজকে প্রত্যেক কাকারাই দোতলা বাড়ি করেছে, কাজ কারবার যে যা কাজ কারবার করছে খুব ভালো চলছে, সমস্ত কিছু খুব উন্নতি হয়েছে। আমার এক কাকার গরুর ব্যবসা, তো সেই গরুর ব্যবসা করে আর এই সুপুরি সুপুরি টুপুরি এই সমস্ত ব্যবসা, সেই সমস্ত ব্যবসা করে সে লালে লাল বিশাল ধনী ব্যক্তি আজকে সে।
খুব মান মানে আমার ওই কাকিমাও খুব মান্যগণ্য করে। তবে আজকালকার দিনে বৌমারা আর অতটা মেনে চলতে পারে না, কিন্তু তবু চেষ্টা করে। এগুলো শাশুড়িদেরও একটু শেখাতে হয়, বৌমাদের, মায়েদের, মেয়েদের একটু শিখিয়ে নিতে হয়। তাহলে কি হয়, সংসারে অনেক সুখ শান্তি বজায় থাকে। সুখ শান্তি বজায় থাকে, সংসারে ঝামেলা হয় না, দৈনন্দিন জীবনে জীবনযাপন খুব ভালো করে করা যায়। সবচেয়ে বড় কথা মানে নেগেটিভ এনার্জি তৈরি হয় না, সবসময় আমাদের পজিটিভ এনার্জি।